আরে ছেলেটা আমাকে বাজে ইশারা দিচ্ছে, কি ব্যাপার? এখনো আমাকে বাজে ইশারা দিয়েই যাচ্ছে। বুঝেছি, বাইকটা থামাতে হবে। নাম, নাম। কি সমস্যা তোর? রাস্তায় মেয়ে দেখলে উত্ত্যক্ত করিস তাই না? একটু লজ্জা শরম নেই চোখের মধ্যে। শোন, আজকের মতো তোকে ছেড়ে দিচ্ছি, কিন্তু নেক্সট টাইম যদি এরকম করিস তাহলে তোকে আমি দেখে নেব। বেয়াদব কোথাকার।
চিন্তার কোনো কারণ নেই, আমি ব্যান্ডেজ করে দিয়েছি। তবে হ্যাঁ, এক মাস কিন্তু টোটালি বেড রেস্ট, বাসা থেকে একদম বের হবেন না, আর হার্ড ওয়ার্ক তো একদমই করবেন না। আমি এখানে কিছু মেডিসিন লিখে দিচ্ছি, এগুলো কিন্তু সময় মতো খাবেন। হ্যাঁ, এক মাস নিন।
আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর। আমরা তাহলে আসি। হ্যাঁ চলো।
তুই তুই এখানে কি করছিস? জানেন ডক্টর, আজকে আমাদের এই অবস্থার জন্য এই বখাটে ছেলেটা দায়ী। ওকে তো আজকে আমি ছাড়বো না।
আর থামুন, কি করছেন? আপনি জানেন উনি কে?
এই আপনি জানেন ওকে? ও তো রাস্তায় একটা বখাটে ছেলে। কিছুক্ষণ আগে রাস্তার মধ্যে বাজে ইশারা করছিল তানিয়াকে, তখন তানিয়া বাইক থামিয়ে ওকে গিয়ে একটা থাপ্পড় মারে। তারপর আমরা তাড়াহুড়ো করে চলে যাই, আর তাড়াহুড়োর কারণে আমাদের বাইকের স্ট্যান্ডটা তুলতে আমরা ভুলে যাই। এই জন্যই তো আমাদের অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আরে কি সব ভুলভাল বলছেন, আপনি হয়তো জানেন না, উনি হচ্ছেন এই হসপিটালের মালিক সাজিদ প্রত্যয়।
আরে তুই এখানে কি করছিস?
আমি এখানে সে কথা বাদ দাও, কিন্তু তোমার কি হয়েছে? তুমি ব্যথা কিভাবে পেয়েছো?
তেমন কিছু না, এই যে বখাটে ছেলেটাকে দেখছিস, ওর জন্যই আজকে এসব কিছু হয়েছে। ও রাস্তায় আমাকে বাজে ইশারা করছিল, আমি নেমে ওকে থাপ্পড় দিয়ে যখন এখান থেকে চলে যাচ্ছিলাম তখন ও তাড়াহুড়ায় ওই বাইকের স্ট্যান্ড উঠাতে ভুলে গেছিল, এই জন্য এরকম হয়েছে।
হ্যাঁ আপু, তোমাদের বাইকের স্ট্যান্ডটা তো পড়া ছিল, কিন্তু তোমরা যখন চলে গেলে আমি অনেকবার পেছন থেকে চিল্লিয়ে চিল্লিয়ে তোমাদেরকে বলেছি যে তোমাদের বাইকের স্ট্যান্ড পড়া, কিন্তু তোমরা তো আমার কথা শুনতে পাওনি। তখন আমি একটা ভদ্রলোককে তোমাদের পেছন পেছন পাঠিয়েছিলাম যেন তোমাকে ইনফর্ম করে যে তোমাদের বাইকের স্ট্যান্ডটা পড়া, কিন্তু তোমাকে কেউ কিছু বলেনি আপু। এই তো সেই ভদ্রলোক, আমি তো ওনাকেই বলেছিলাম তোমার বাইকে যে স্ট্যান্ড পড়া আছে সেটা যেন তোমাকে বলে, তোমাকে বলেনি?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই সাবধানে থাকিস, আর কোনো প্রয়োজন পড়লে আমাকে কল করিস। হ্যাঁ আচ্ছা চলো।
আপু আপু আপু, স্ট্যান্ড পড়ে আছে আপু। ইস, ওরা তো অ্যাক্সিডেন্ট করে ফেলবে এখন কি? ভাই ভাই ভাই, একটু দাঁড়ান ভাই, সামনে না আমার আপু আর ভাইয়া গেছে, ওদের বাইকে না স্ট্যান্ডটা পড়া আছে, ওরা না অ্যাক্সিডেন্ট করতে পারে। আপনি প্লিজ একটু ওদেরকে বলেন স্ট্যান্ডটা তুলতে।
এখন তাহলে আপনারা আসল সত্যিটা জানতে পেরেছেন। উনি আসলে কোনো নোংরামি করছিল না, উনি আপনাদের উপকার করার জন্যই আপনাদেরকে হেল্প করতে যাচ্ছিল। কিন্তু আপনারা অনেকে না বুঝে না জেনে ওনার গায়ে পর্যন্ত হাত দিলেন। কাজটা আপনারা একদম ঠিক করেননি। শুনুন, কাউকে কিছু বলার আগে অন্তত সত্যিটা জানা উচিত।
কিন্তু উনি তো সেটা মুখে বলতে পারতো, এভাবে ইশারা করার কি দরকার ছিল?
আর উনি বলবে কিভাবে? কারণ উনি তো কথা বলতে পারে না, উনি বোবা, উনি জন্মগতভাবে বাক প্রতিবন্ধী।
I am sorry ভাইয়া, আসলে আমরা বুঝতে পারিনি যে আপনি আমাদের জন্য এরকম করছিলেন। প্রথমত আমরা তো বুঝতে পারিনি আপনাকে অপমান করেছি, আপনি আমাদের ভালোর জন্য এসব করছিলেন। আর দ্বিতীয়ত রাস্তার সবার মাঝখানে আপনার গায়ে হাতও তুলেছি, আমাদের ক্ষমা করে দিবেন। আমরা না জেনে না বুঝে আর কারোর সাথে এরকম করব না, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, ও একদম ঠিক কথা বলেছে। আসলে আমিও বুঝতে পারিনি, এই জন্য হয়তোবা উল্টাপাল্টা কথা বলে ফেলেছি, হয়তোবা আপনাকে অনেক অপমান করেছি। বাট আপনি যে আসলে এরকম একটা মানুষ আমরা আসলে ভাবতে পারিনি। কিছু মনে করবেন না, আমাদের প্লিজ মাফ করে দিবেন।